শুধু বৈচিত্র্য না, চলমান রফতানি পণ্যের বাজারও বড় করতে হবে। কেননা তৈরি পোশাকের অনেক বাজার এখনো কাজেই লাগাতে পারেনি বাংলাদেশ। একই সুযোগ আছে অন্য পণ্যকে ঘিরেও। এমন পর্যালোচনা উঠে এসেছে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সেমিনারে। এ সময় বাণিজ্য উপদেষ্টা রফতানি কৌশল বদলানোর আশ্বাস দেন। তবে অধ্যাপক রেহমান সোবহানের পরামর্শ, রাজনৈতিক মেরুকরণে না গিয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে হবে বাংলাদেশকে।
অর্থনীতি নিয়ে বিশাল টেনশনে সরকার। এখনও সাধারণের নাগালে নেই অনেক পণ্য আর সেবা। মানুষকে টিকতে হচ্ছে সঞ্চয় ভেঙে। ফলে গত এক বছরে সরকারের রাজস্ব কমেছে প্রায় দশ হাজার কোটি টাকা। বিনিয়োগে মন্দার প্রমাণ দিচ্ছে মূলধনী যন্ত্রপাতির আমদানি কমার হিসাব। এখনও স্বস্তি নেই ডলারের বাজারে।
Objectives in different
এই অর্থনীতি কিভাবে ঘুরে দাঁড়াবে সেই কৌশল নির্ধারণে টাস্ক ফোর্স গঠন করেছিল অন্তর্বর্তী সরকার। জমা হয়েছে তাদের প্রতিবেদনও। তারই খুঁটিনাটি জানাতে সম্মেলন আয়োজন করেছে গবেষণা সংস্থা সিপিডি। উদ্বোধনে গবেষকরা বলেন, বাংলাদেশ গদবাঁধা নিয়মে অর্থনীতির গতি ফেরাতে চাইছে, এতে নষ্ট হচ্ছে বাণিজ্য সম্ভাবনা।
Repatriation of profit.
বাংলাদেশে এখনো বিদেশি বিনিয়োগ আনা সহজ না, কেননা এখান থেকে মুনাফা নিজের দেশে নিতে পারেন না বিনিয়োগকারী, উল্টো তাদের এই মুনাফা নতুন করে বিনিয়োগ করতে হয়। এই প্রবণতা থাকলে কেউ বাংলাদেশে শিল্প স্থাপন করবে না।
They are not able to repatriate their profit. So the
garments সেক্টরের যত দোষী দিয়ে এদের অনেক সমালোচনা আমরা করি, এদের বাইরে বলেন তো কোন সেক্টরে ওটার আশেপাশে কমপ্লায়েন্স আছে? এগুলো তো আমাদের লোকাল লেভেল আমাদের ইনশিওর করার কথা। তো সুতরাং প্রোটেকশন বা ইনসেন্টিভ স্ট্রাকচারকে বুঝতে হবে, শুধুমাত্র শুল্ক কাঠামো দিয়ে না, এটার সঙ্গে কমপ্লায়েন্সের যে ফ্যাক্টরগুলো আছে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
অর্থনৈতিক চ্যালেঞ্জের কথা স্বীকার করলেন বাণিজ্য উপদেষ্টাও। জানালেন, কৌশল বদলাতে চায় অন্তর্বর্তী সরকার, তবে তার আগে বিনিয়োগকারীদের জন্য সরকারি সুযোগ সুবিধা প্রাপ্তি সহজ করার পরামর্শ দেন সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু।
প্রোটেকশনিজম এমন জায়গায় চলে আসছে যে কি আসলে ওই এক্সপোর্ট রিলেটেড গ্রোথের যে যে প্রিন্সিপাল, যে চিন্তাগুলো আছে, এখান থেকে আমরা সরে গেছি। যে ইম্পোর্ট লিবারালাইজেশন ছাড়া এক্সপোর্ট হবে না আমার মতে।
Acceptable cost of energy.
আমাদের হয় যৌক্তিক দামে জ্বালানি নিশ্চিত করতে হবে অথবা শ্রমিকদের দক্ষতা বাড়াতে হবে। তা না হলে আমদানি রপ্তানি কার্যক্রমে লজিস্টিক সহায়তা বাড়াতে হবে। এর বাইরে নতুন কোনো কৌশল নেওয়ার সুযোগ আপাতত সরকারের হাতে নেই। রপ্তানির বিকল্প পণ্য তৈরি হতে উদ্যোক্তাদেরও সময় দিতে হবে।
So what else we we actually leverage?
এ সময় অধ্যাপক রেহমান সোবহান বলেন, শুধু কথা বললে সংস্কার হবে না, বিশ্ব বাণিজ্যে নিজের জাত চেনাতে হবে বাংলাদেশকে।
Tariffs and whole variety of other economic and trade sanctions are being used as political instruments by particular countries, particularly the powerful ones.
শুল্ক ও ট্যারিফ আরোপ করা এখন রপ্তানি রাজনীতিতে নতুন অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। উন্নত দেশগুলো সবার আগে নিজেদের সুবিধা বাগিয়ে নিতে চায়। এমন যুদ্ধে বাংলাদেশের মতো ছোট দেশকে টিকে থাকতে হলে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে হবে এবং যত বেশি সম্ভব আলাদা বাণিজ্য সহায়ক চুক্তি সই করতে হবে।
First the U S, then uh, the European Union is slowly entering into that market. India is following Europe.
অর্থনীতি পুনরুদ্ধার কৌশল নিয়ে সিপিডির সেমিনার শেষ হবে মঙ্গলবার।
Uh, when they began their careers at C P D.
Touhid Hossain, Jamuna news, Dhaka.